কি রে আয়ান, মন খারাপ কেন? পড়তে বসেছিস, কিন্তু মনে হচ্ছে মনোযোগ নেই।
বাবা, পড়া তো হচ্ছেই না। পরীক্ষার কথা ভাবলেই হাত পা কাঁপে। মনে হয় আমি কিছুই পারবো না।
হুম, মনে হচ্ছে তোর ভেতরে ভয় ঢুকে গেছে। পরীক্ষা মানে কি ভয় পাওয়ার জিনিস রে বেটা? দেখো আয়ান, পরীক্ষা তো শুধু জানার জিনিসগুলো যাচাই করার একটা উপায়। এটা কোনো যুদ্ধে যাওয়া নয়। ভয় পেলে তুই হেরে যাবি, আর আত্মবিশ্বাস রাখলে অর্ধেক যুদ্ধ জিতে ফেলবি।
সবাই তো বলে ফেল করলে তোর কি হবে, কিন্তু বাবা, যখন স্যাররা বলেন ফেল করলে ভবিষ্যৎ অন্ধকার, তখন ভয় আরো বেড়ে যায়।
আহা রে বেটা, ভবিষ্যৎ একদিনের পরীক্ষায় ঠিক হয় না রে বেটা। জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো তো পরীক্ষার বাইরেই থাকে। তোর দায়িত্ব হলো মন দিয়ে চেষ্টা করা, ফল যেটাই হোক, শেখা যেন থেমে না যায়।
আমি সবসময় ভাবি, যদি কম নম্বর পাই, যদি প্রশ্ন না বুঝি।
না, ভয় পেলে আগে সেটা বুঝতে হবে, কেন ভয় পাচ্ছিস। এরপর একটু গুছিয়ে পড়তে হবে। ছোট ছোট লক্ষ্য ঠিক করে পড়লে ভয় কমে যায়। রুটিন মেনে চল, নিজেকে বিশ্বাস কর।
এটা তো সত্যি, আমি মাঝে মাঝে পড়া শেষ না করেই সরাসরি অন্য কাজ শুরু করে দিই। তাহলে আপনি বলছেন ভয় পেলেও শান্ত হয়ে পড়তে হবে। আর যদি আমি সব জানি তাও ভয় পাই?
তখন নিজেকে বোঝাতে হবে, আমি প্রস্তুত, আমি পারব। একটা কথা মনে রাখিস, ভয়ের বিপরীতে সাহস না, প্রস্তুতি।
বুঝেছি বাবা, আজ থেকে ভয় নয়, প্রস্তুতিতে মন দেব।
এই তো আমার সাহসী ছেলে। এখন চল, পড়া তোকে বুঝিয়ে দিচ্ছি আর তুই জিতবি। ছোট্ট বন্ধুরা, তোমরাও সাহসী হও আর প্রস্তুতিতে মন দাও। ভয়কে জয় করো আর সফল হও। ধন্যবাদ।